এটা কি করেছিস? করেছিস? হ্যাঁ, তুই অন্যায় করবি আর চেয়ারের তলায় লুকাবি গিয়ে? কি হলো, তুই কিছু জানিস না? জানিস তুই কিছু? হ্যাঁ, কি ব্যাপার, কি করেছিস এটা তুই? কি এটা কি করেছিস সকালবেলায়? হ্যাঁ, কি আর কোনো কাজ ছিল না তোর? ছিল? লাকু, কি করেছিস? হ্যাঁ, লাঠিটা আবার বের করি, দাঁড়া, আমার দিকে তাকাবি। এই, তোকে কি সকালে এই কাজ দিয়েছিলাম আমি? হ্যাঁ, দিয়েছিলাম তোকে এই কাজ? তাকাবি। শুধু কাজ নেই অকাজ, সকালবেলায় শুরু হলো অকাজ, সারাটা দিন চলবে। সারাটা দিন ধরে একটা করে অন্যায় করবি আর চেয়ারের তলায় গিয়ে লুকাবি। হ্যাঁ।